আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা লাইভে এখন যুক্ত হইবা বা পরবর্তীতে যুক্ত হইবা, সবাই স্বাগতম জানাই। আজকের লাইভের শিরোনামটা আপনারা দেখরা যে দৈনিক কালবেলার সম্পাদক সন্তোষ শর্মার নিয়ে যে বিতর্কটা, এই বিতর্ক এবং অ্যাক্টিভিস্টদের ভূমিকা এবং জামাত প্রসঙ্গে আজকের এই লাইভটা। তো আমি চেষ্টা করব তিনটা পয়েন্টে কথা কোয়ার, এখানে বিএনপিটাও যুক্ত করা দরকার আছে। যে বিষয়টা হইল গিয়া, আপনারা সন্তোষ সম্পর্কে ইতিমধ্যে অনেকেই জানেন যে এই সন্তোষ শর্মারে নিয়ে মানে খুব হাই লেভেলের মানে বিতর্ক আছে। বিতর্ক আছে এই কারণেও আছে, সন্তোষ শর্মার প্রিভিয়াস অ্যাক্টিভিজম যেগুলো আছিল, যে গত ষোলো বছর আওয়ামী ফেসিবাদর সময় তার ভূমিকা, আলেম সমাজ দিয়ে গ্রেফতার করার পরে যে ডিবি অফিস থেকে শুরু করি আর র্যাব অফিস থেকে শুরু করি আর সবখানেও যে সন্তোষ শর্মা যাইয়া ভারতের পারপাস সার্ভ করছেন। বাংলাদেশের এই প্রেক্ষাপটটা যদি আপনারা মাথাত রাখুন, গত ষোলো বছর আমরা যে এন্টি বা ভারতের বিরুদ্ধে, মানে এন্টি ভারত যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটের বিরুদ্ধে আমরা লড়াই করছি। সো এই এন্টি ভারত বিরুদ্ধে যদি আমরা লড়াই করতে থাকি, এখন আইয়া সন্তোষ শর্মা যে সময় ধরেন হেফাজতর আন্দোলন যেটা আছিল ফার্স্ট মের, এর পরবর্তীতে আপনার আলেম সমাজ যারা গ্রেফতার হয়েছেন তারা এই নির্যাতনের সময় এরা প্রত্যক্ষদর্শী যাদেরকে মানে জিজ্ঞাসাবাদ করার সময় সন্তোষ শর্মা উপস্থিত আছিল, ওনারা নিজেরা আইয়া এটা কইরা। এটা আসলে যখন কেউ প্রত্যক্ষদর্শী নিজে কয় যে আমি নিজে ভিকটিম সন্তোষ শর্মা দ্বারা, তখন এটা নিয়ে ডাউট করার সুযোগও নাই। যেমন মুফতি হারুন ইজার হাফিজুল্লাহ তাই নিজেও কইছেন, আরও কয়েকজন আলেম কইছেন। এবং সন্তোষ শর্মা যে ভারতের পারপাস সার্ভ করা, এটা বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলতেই প্রমাণিত। এবং এটা যদি কেউ আইয়া ডিফেন্স করা যায় সন্তোষ শর্মা অ্যাকচুয়ালি বাংলাদেশ পন্থাটারে আপরাইজ করেন না, এটা আসলে কোনোভাবেই স্বীকার করার সুযোগ নাই। সন্তোষ শর্মা এই ক্ষেত্রে ডেফিনেটলি তানোর প্রিভিয়াস অ্যাক্টিভিটিস দ্বারা তাইন প্রমাণ করছেন যে তাইন ভারতর এবং আওয়ামী ফেসিবাদর দালালি করছেন। আচ্ছা, এখন যে সময় ইয়া যে বিতর্কটা শুরুটা শুরু হয়েছে, এই জামাতে ইসলামী যখন ভিন্ন মতাবলম্বী বা ধর্মের মানুষ নিয়ে যে গতদিন যে প্রোগ্রামটা করছে, এই প্রোগ্রামটা আসলে <clears throat> তারা নেতা হিসেবে সন্তোষ শর্মা বক্তব্য দিছেন। এখানে জামাত ইসলামীর ভুল কই এই বিষয়টা আমরা পরে আলোচনা করবো, কিন্তু কত হইল বিতর্ক আগে যে জামাতে ইসলামী আনার আগে কি তা অন্য কোনো রাজনৈতিক দল সন্তোষ শর্মারে নিছে না? অবশ্যই নিছে। বিএনপি তাদের প্রোগ্রামও জনাব তারেক রহমানুর যখন লাইভে আসলা তখন তানোর উপস্থিতিতেই বিএনপি এটারে কিতা করছে, আপনার এখানেও সন্তোষ শর্মারে নিছে। তো স্পেস দেওয়ার যে জায়গাটা বা ফেসিবাদর দালালে যে আমরা একটা প্রমোট করা বা আপরাইজ করার যে জায়গাটা, এটা কিন্তু হুট করে জামাতে ইসলামী ইয়ে করছে না, বিতর্কটা ইয়ে শুরু হয়েছে জামাতে ইসলামী করার কারণে। তো সম্প্রতি সময়ে যে বিষয়গুলো হয়েছে আপনারা দেখো যে <coughs> জামাতে ইসলামী বিভিন্নভাবে ট্যাগিংয়ের শিকার হয়েছে বিভিন্ন সময়ে, এবং সবর ক্ষেত্রেই জামাতে ইসলামী রে আপনি বিতর্ক তা বা একটা কথা প্রচলিত আছে যে ঐতিহাসিক সময়ে জামাতে ইসলামী ভুল সিদ্ধান্ত নেয়, কিন্তু রাষ্ট্রীয় যে জায়গা যেটা, এই জায়গার জামাতে ইসলামী যদি একটু হেকমতর কথা যেটা বারবার প্রচার করা হয়, এটা যদি করতো তাইলে আজকে এই বিতর্কের মুখে পড়তো না। যেমন অ্যাক্টিভিস্ট সকল, যেমন pinakibhattacharya দা বা সাংবাদিক ইলিয়াস হোসেন বা কনক সরওয়ার বা আরও যারা মানে ফেসবুকে লেখালেখি করা, নাম অনেকেরও তো কইতাম পারলাম না এই মুহূর্তে, সবর একটা জায়গা হইল যে আমরা অ্যান্টি ভারত। হ্যাঁ, অবশ্যই অ্যান্টি ভারত, কারণ যাই ভারতও পারপাস সার্ভ করবো, আমি ব্যক্তিগতভাবে ভারতের পারপাস যে সার্ভ করবো তার সাথে আমি নাই, এবং আমি নিজেও এই বিষয়টা আর সমালোচনা করি যে সন্তোষ শর্মার স্পেস দেওয়া এখানে, কিন্তু আদতেই কি তা বিএম জামাত ইসলামী ফয়লা দিছে না। জামাত ইসলামীর আগে বাংলাদেশের সবচেয়ে বড় বৃহৎ যে দলটা, হ্যাঁ বিএনপি, এটা এরাই প্রথমে দিছে জনাব তারেক রহমানের উপস্থিতিতে। এবং সন্তোষ শর্মার এই জায়গাটা আমার মনে হয়েছে যে জামাত ইসলামী কপি পেস্ট করিয়া কপি পেস্ট করিয়া মানে প্রোগ্রাম <clears throat> ধারণ করতে যাইয়া গিয়া যে অত্যন্ত সুন্দর একটা প্রোগ্রাম আছিল ভিন্ন মতাবলম্বীদের মানে নিয়ে একটা প্রোগ্রাম, এবং একটা জায়গা নতুন উন্নত আনার চেষ্টা করছে। এই জায়গা যাইয়া গিয়া সন্তোষ শর্মারে আপনি ভাই এই জায়গা টেকনিক্যালি এড়াইয়া যেতে পারতাম। সন্তোষ শর্মার স্টেজে তুলিয়া যেভাবে আপহোল্ড করছেন, এটা তো আসলে যে কেউ দৃষ্টিকটু হইব, যারা সন্তোষ শর্মাদের মতো দালালদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, নির্যাতিত হয়েছে বিভিন্ন সময়। ভারতর ভারত আসলে অদৃশ্য ছায়া শক্তি দিয়া আমরার যেটা ডিপ স্টেট কয়, ডিপ স্টেট দিয়া রাজনৈতিক দলগুলারে দখল নেওয়ার চেষ্টা করে, এটা এই জায়গাত আমি মনে করছি যে জামাত ইসলামী আরও বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারতাম। জামাত ইসলামী এই বুদ্ধিমত্তার পরিচয় না দেওয়ার কারণে আজকে এই তুমুল বিতর্ক যেটা হয়, মানে যারা এক সময়ে সব সংগঠনদের অন্যতম মজলুম একটা সংগঠন আছিল জামাত ইসলামী, এবং জামাত ইসলামীর শীর্ষস্থানীয় সব নেতৃবৃন্দ ফাঁসিতে ঝুলছেন। কী কারণে ঝুলছেন? এই ভারত বিরোধিতার কারণে। আপনারা আল্লামা সাইদি রাহিমুল্লাহর যদি ওয়াজগুলা শুনুন বা আপনার শহীদ নিজামী, মুজাহিদ, কামরুজ্জামান থেকে শুরু করিয়া যা বা যারা আসেন, অধ্যাপক গোলাম আজম, প্রত্যেকেই কিন্তু এন্টি ভারত আসলা। এই এন্টি ভারতের জায়গাতেই একটা সেন্টিমেন্ট তৈরি হয়েছে। বাংলাদেশের মানুষ এখন এইট্টি ফাইভ পার্সেন্টের উপরে আমি মনে করি যে অ্যান্টি ভারত, ভারতের এই আগ্রাসন, সাংস্কৃতিক আগ্রাসন, অর্থনৈতিক আগ্রাসন, সামাজিক অবস্থানের দিক দিয়ে কোণঠাসা করিয়ে রাখার যে জায়গাটা, এটা বাংলাদেশের তরুণ সমাজ এখন বুঝতে শিখের বা শিখছে। এবং আওয়ামী ফেসিবাদে যেভাবে সাপোর্ট করিয়া গেছে দীর্ঘটা দিন, এটার কারণে মানুষ আসলে ভারত বিরোধিতায় বা ভারতের এই আগ্রাসনের বিরোধী। হ্যাঁ, এই জায়গাটাই আরও টেকনিক্যালি সন্তোষ শর্মারে এড়াইয়া দেওয়া যেত। এখন কথা হইল গিয়ে জামাতে ইসলামী যদি এই জায়গাতে ইয়া সন্তোষ শর্মার বিষয়ে দানাই বানাই না করিয়া সোজা একটা জিনিস আমি মনে করি যে ভাই ভুল হয়েছে হইছে শেষ, হ্যাঁ, এই জায়গাতেই বিতর্ক না বাড়াইয়া এই মুহূর্তে এটারে একটা জায়গাতেই আইয়া মানে মিনিমাইজ করা দরকার আছে। মিনিমাইজটা আপনি ভুল করছেন যদি স্বীকার করেন অসুবিধা নাই। এবং এই জায়গাত যারা মানে জামাত ইসলামীর সমালোচনার জায়গা পাইরা না, একটা জিনিস পাইছন করি এখানে খামড় মারি ধরিছেন, ভাই জামাত ইসলামীর সমালোচনা আইসতেই নাই, বাংলাদেশের শুরুতেই এটা সমালোচনা আছে, কিন্তু জামাত ইসলামী এখনো ঠিকই আছে, মুসলিম লীগ হইছে না, এবং জামাত ইসলামী টিকে থাকবো। তো এক্ষেত্রে যে জিনিসটা দরকার যেটা হইল গিয়া জামাত ইসলামী এর যেমন আপনার একাত্তরের যে ভূমিকার যে জায়গাটা, জামাত ইসলামী যে সেন্টিমেন্ট এই ভারত বিরোধিতার জায়গাতেই ইয়া, হ্যাঁ, জামাত ইসলামী স্বাধীনতার যে প্রেক্ষাপটটা প্রেক্ষাপটটা রে সমর্থন করতে পারছেন না, এবং এটার মাসুল এখনও দিরা। এবং চব্বিশের পাঁচই আগস্টের পরে যখন আমিরে জামাত কইলিলা যে আওয়ামী লীগরে ক্ষমা করে দিতা, পরবর্তীতে তাই সংশোধন করছেন, এটাও আমি মনে করছি ঐতিহাসিক ভুল, মানে ওই ঠিক সময় আইয়া এই বক্তব্যটা না দিলেও পারতা। তা টেকনিক্যালি আমার ব্যক্তিগত অপিনিয়ন এগুলা পারতা, তাই এগুলা এড়াইয়া যাইতা, আলটিমেটলি পরবর্তীতে ইয়া সংশোধন করছেন। ঠিক এইভাবেও আমার মনে হয়েছে যে সন্তোষ শর্মারে নেওয়ার কারণে এখন যে বিতর্ক তৈরি হয়েছে, এই বিতর্কর কারণে যারা একসময় জামাতে ইসলামের পক্ষে ভয়েস রাইজ করছে এরা বিপক্ষে যার। আচ্ছা, এখন কিছু হইলো ইলিয়াসর যে ভিডিওর যে জায়গাটা, ইলিয়াসর ইলিয়াসরে আপনি জাসিদের যারা বা জামাত শিবিরের যারা আছেন এরারই এরাও কিন্তু এরে আপ করছেন, পিনাকি ভট্টাচার্যদের মতো মানুষরে আপ করছেন। তো আপ করছেন, এখন ভাই আপনি অতদিন আপনার বিরোধী দলের মানুষরে গালিয়াইছে, আওয়ামী লীগরে গেলিয়েছে, বিএনপিরে গেলিয়েছে, আপনি তালি দিছেন। এখন হে তো নিজেই সবসময় কইয়া আর যে আমি আমার একটাই দল হইল গিয়ে আমি এন্টি ভারত, বাংলাদেশের সব বাংলাদেশপন্থী সব দল আমার। এই জায়গাতেই আপনারা গালি দিয়ে আপনার এটা এখন গাত লাগে এখানে, তখনও তো আপনার বোঝা দরকার। এবং এই জায়গাতে হইল গিয়ে নিজেরে একটা জায়গাতেই প্রমাণ করা দরকার যে আমি কোনো দলের নাই, এটাই কিন্তু অ্যাক্টিভিস্ট যারা আছে এরা প্রমাণ করতে চান এবং এরা এটা করবো। এবং আগামীতে জামায়াতে ইসলামীর আরও বিরোধিতা তৈরি হইব, pinakibhattacharya, কনক সরোয়ার, ইলিয়াস হোসেন বা এক্স ওয়াই জেড যারাই আছে করে, এরা করব, এরা করবো কারণ হইল তারা অ্যাক্টিভিজম করে, তারা অ্যান্টি ভারতের এবং আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে করে। এখন যারা এই ফেসিবাদরে আশ্রয় দিব এবং অ্যান্টি ভারত বা ভারত পন্থারে একটু মিনিমাইজ করতে চাইব, এরা পিছনে যাইব। তো এক্ষেত্রে আমার মনে হয় যে আরও বুদ্ধিদীপ্তভাবে দায়িত্বশীল যারা আছেন জামাতে ইসলামীর, এরা আরও আগাইতে পারেন। আর এই বিতর্কটারে এখানেও থামানি উচিত। ধন্যবাদ আপনারা যারা জয়েন্ট হইছেন বা যারা জয়েন্ট হইবা, আর ভালো থাকবা। ধন্যবাদ।